কোরবানি ঈদটা এভাবে মাটি হয়ে যাবে ভাবতেও পারেনি, যদিও এই ঈদে কোনো প্ল্যানই ছিল না। তো কি হয়েছিল সেটা নিয়ে থাকছে আজকের আমার ঈদ ব্লগ। তো আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? তো ঈদের দিন কি কি করলাম সেটা নিয়ে থাকছে আজকের ভিডিও। ঈদের দিন রাতে হচ্ছে বিশেষ কাজ, মশলা সব গুছিয়ে রাখা। তো অনেকগুলো এখানে মশলা ব্লেন্ডার করা হয়েছে, যদিও যতই ব্লেন্ডার করি শিলপাটায় বেটে খাওয়া মশলা দিয়ে যে মাংস রান্না করা বা যে কোনো তরকারি রান্না করলে সেটা যে একটা স্বাদ হয় সেটা কিন্তু এমনিতে পাওয়া যায় না। যার কারণে হচ্ছে যে আম্মু এখানে শিলপাটায় হচ্ছে অনেক রকমের মশলা বেটে নিচ্ছিল। পাটায় বাটা মশলার রান্নার স্বাদই কিন্তু অন্যরকম। তো তারপর হচ্ছে যে আম্মু এখানে সেমাই নুডলস রান্না করছিল, তো আমি একটু সেমাই খেয়ে নিচ্ছিলাম। ঈদের দিন সকালে হচ্ছে একটু হলেও মিষ্টি মুখ করা লাগে। তো সেমাই খেতে খেতে আমার হচ্ছে মনটা এত খারাপ হয়ে গিয়েছে যেন একদম ঝুম বৃষ্টি নেমে এসেছে। তো এই যে যাক বলতে বলতে হচ্ছে আমি ঘুম দিয়েছিলাম বৃষ্টির মধ্যে, কোনো রেডি হয়নি, কিছুই হয়নি। ঘুম থেকে উঠে দেখি যে এখানে গোশত চলে এসেছে। তো আম্মু এগুলো এতক্ষণ গোশতগুলো কেটে রেডি করছিল। ভাবলাম যে আমি আজকে রান্না করব গরুর গোশত। আমি কখনো এই গরুর গোশত রান্না করিনি, মানে করা হয় নাই। সব কিছু কম বেশি রান্না করলেও এটা আমি কখনো চেষ্টা করিনি। তো ভাবলাম যে না পারলে কি হবে, এটা তো শিখতে হবে। তার জন্য আমি নিজে বাজে একটু চেষ্টা করলাম গরুর গোশতটা রান্না করার জন্য। তো আম্মু এখানে যদিও আমাকে হেল্প করছিল, মানে আম্মু আমাকে দেখিয়ে দিচ্ছিল কি কতটুকু পরিমাণ নিব। তো যদিও আমি অনেকটা ভয়ে ছিলাম, কারণ এতগুলো গরুর গোশত যদি একটু 19 থেকে 20 হয় তাহলে হচ্ছে যে এতগুলো গরুর গোশত একদম নষ্ট হয়ে যাবে, মশলা সব কিছু ঠিকঠাক হবে কি না আমি তো বুঝতে পারতেছিলাম না। তো যাই হোক, অনেকক্ষণ হচ্ছে যে আম্মু তো সব দেখিয়ে দিচ্ছিল, তারপরে অনেক টেনশনে ছিলাম যে কেমন হয় না কি হয়। তো তারপরেও আমি চেষ্টা করছিলাম, আসলে শিখতে তো হবে। কিন্তু অনেকগুলো গরুর মাংস ছিল, প্রায় 5-6 কেজির মতো হবে এখানে, যদিও বোঝা যাচ্ছিল না। তো যাক বলতে বলতে সব মশলা আমি এখানে একটু একটু করে দিয়ে দিলাম। আমি এই মশলাগুলোর অর্ধেকগুলোর নামই জানি না আসলে। তো দেখো, তো এখানে পরিমাণ মতো হলুদ, মরিচ, তারপর লবণ সব কিছুই দিচ্ছিলাম। আর ভীষণই ভয় পাচ্ছিলাম যে হবে কি না হবে কি না। আমি প্রথমবারের মতো চেষ্টা করছি। আর একটা ঈদের দিন, ঈদের দিনে যদি ধরো একটু 19-20 হয় তাহলে পুরো ঈদটাই মাটি হয়ে যাবে। এমনি তো আমি একটা কাজ করে ফেলেছি। আমি হচ্ছে যে ময়দা মানে আটার রুটি বানানোর যে কাইটা সেটা করতে গিয়ে পুরোগুলো কাই একদম নষ্ট করে ফেলেছি, মানে এটা হয়নি। তো যাই হোক, এই যে আমি মশলা দিয়ে এখন সব মশলা দেওয়া শেষ, এখন আমি গোস্তটা ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। আর এই যে দেখো আমার হাত পুরো একদম একদম ভরিয়ে কী অবস্থা হয়েছে।
তো হাত দিয়ে মাখালে গোস্তটা কিন্তু বেশ ভালো হয় খেতে, ভালোভাবে মাখিয়ে নিব। মাখানোর পর আম্মু রান্না করে ফেলেছিল। তারপরে এই যে দেখো গোস্তটা রান্না করাও শেষ। আর আমি তো বললামই রুটি বানাতে গিয়ে আমি কি কাণ্ড করে ফেলেছি, একদম রুটির যতগুলো কাই ছিল সবটাই নষ্ট করে ফেলেছি। তারপর আম্মু আবার রুটির কাই করেছে, রুটি বানিয়েছে। আর যে দেখো আমার গরুর গোস্তর কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর এসেছে। আর যে ভয়টা পাচ্ছিলাম যে এটা হবে কি না, যাক কোনো সমস্যা হয় না, মোটামুটি ভালোই হয়েছে খেতে। তো ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।